আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে সেনজেন ভিসার বর্তমান সময়টাতে বেস্ট চান্স আপনি ধরে নিতে পারেন আইসল্যান্ড। কারণ বর্তমান সময়টাতে যে পারফরমেন্স আমরা দেখছি আইসল্যান্ডের ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে সাজেস্ট করি আইসল্যান্ডে অ্যাপ্লাই করার জন্য। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার শুভাকাঙ্ক্ষীদের দেখানোর জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনারা টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা খুবই উপকৃত হয়ে যান। বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আমাকে প্রায় সময় কল করে থাকেন বেসিক্যালি সেনজেন ভিসা নিয়ে। তো সেনজেন ভিসার মাঝখানে কিন্তু আসলে অনেকগুলো দেশ নিয়েই আমরা কাজ করে থাকি, যেমন আপনার ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড, তারপরে এদিকে আছে আপনার ফিনল্যান্ড, আইসল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে। কিন্তু আমি কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যালিভাবে যতটুকু দেখেছি যে না, বর্তমান সময়টাতে যেই সমস্ত দেশগুলো একটুখানি বেশি visa আমাদেরকে প্রোভাইড করছে, অর্থাৎ বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের, তার মাঝে কিন্তু অন্যতম হচ্ছে আইসল্যান্ড। সঙ্গত কারণে কিন্তু আইসল্যান্ড নিয়ে বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আসলে আপনাদের সামনে আমি কথা বলে আসছি। বন্ধুরা, আপনারা অনেকেই ভিতরে ভিতরে পোষণ করে আছেন যে আপনি ইতালি যাবেন, কিন্তু ইতালিতে যাওয়ার কোনো সুযোগ হচ্ছে না। বেসিক্যালি বাংলাদেশিরা কিন্তু Italy, France, Germany, Portugal, Spain এই সমস্ত দেশগুলো কিন্তু বেশি বসবাস করেন। কিন্তু আপনারা দেখে থাকবেন যে সেনজেন ভিসার এক একটা দেশের visa নীতি কিন্তু এক এক রকম। কোনো দেশ আছে আপনি অনেক ডকুমেন্ট দেওয়ার পরেও কিন্তু আপনাকে visa থেকে বঞ্চিত করছে, আবার অনেক অ্যাম্বাসিগুলো আছে বা অনেক দেশগুলো আছে যেখানে অ্যাপ্লিকেন্টের সংখ্যা খুবই কম, সঙ্গত কারণে কিন্তু অল্প রিকোয়ারমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সেই কাঙ্ক্ষিত সেনজেন visa. তো তেমনিভাবে আগ্নেয়গিরির একটি দেশ, আগ্নেয়গিরির লাভার উপরে যে দেশটি অবস্থিত সেটা দেশটির নাম হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ড কিন্তু একটি দ্বীপ দেশ, তবে সেনজেনের অন্যতম আর্থিক শক্তিশালী সম্পূর্ণ একটি দেশ। তো সঙ্গত কারণে বাংলাদেশ থেকে শুধু যে ওখানে ঘুরতে যাবে তা কিন্তু নয়, সারা বিশ্বের মানুষকে আইসল্যান্ডের পরিবেশ, ওখানকার প্রকৃতি, ওখানকার কালচার, ওখানকার সেফটি, ওখানকার ওয়েদার সব কিছুই কিন্তু আগ্রহ বেশি বাড়িয়ে তুলছে ভ্রমণ পিয়াসু মানুষদের জন্য। আর বেসিক্যালি বাংলাদেশিরা সেখানে কর্মরত অবস্থায় সংখ্যা কিন্তু খুবই কম। ওখানে এই ভিসাটা নিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে পরবর্তীতে ফ্লাইট করে ইতালি অথবা জার্মানিতে চলে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আইসল্যান্ডের বর্তমান সময়টাতে আমাদেরকে প্রচুর পরিমাণ ভিসাগুলো দিচ্ছে। আপনি গুগল বা বিভিন্ন ওয়েবসাইট যদি একটু ঘাটাঘাটি করবেন, আপনি দেখবেন 90%-এর উপরেই সবসময় চান্স থাকবে আইসল্যান্ডের visa. তো আমি যতটুকু সহজ করে আপনাকে আইসল্যান্ড সম্পর্কে বোঝানোর ট্রাই করি, কিন্তু এত সহজভাবে visa পেতে গেলেও আপনাকে কিন্তু অনেক ডকুমেন্টেশনের মধ্য দিয়েই এই পথ পাড়ি দিতে হবে। Because আপনারা জানেন যে সেনজেনের একটি দেশের visa দিয়ে 30টি কান্ট্রি ভ্রমণ করা যায়, সঙ্গত কারণে কিন্তু আপনার ডকুমেন্ট না হলে এই সমস্ত এরিয়া কখনই আপনাকে visa প্রোভাইড করবে না। তো যাই হোক বন্ধুরা, ডকুমেন্ট আপনি যখন সাবমিট করবেন অনেক ধরনের ডকুমেন্ট কিন্তু আইসল্যান্ডের জন্য প্রয়োজন হবে, কিন্তু আমি বেসিক্যালি 3 থেকে 4টা জিনিসের উপর সবসময় জোর দিই। নাম্বার 1 হচ্ছে যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরিকে, অর্থাৎ এর আগে আপনি কতগুলো দেশ ভ্রমণ করেছেন, এটা হচ্ছে একটা বিষয়। সেকেন্ড যে জিনিসটার উপর আমি সবসময় জোর দিয়ে থাকি সেটা হচ্ছে যে আপনার কাছে সাফিসিয়েন্ট ফান্ড আছে কিনা, যে আপনি আইসল্যান্ডের মতো দেশ ঘুরতে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার bank statement, last 6 month and bank সলভেন্সিটা কিন্তু আপনার প্রয়োজন হবে। এরপরে যে সাপোর্টিং পেপারগুলো আপনার ভিসার ক্ষেত্রে সাংঘাতিক আকারে কাজে লাগবে সেটা কিন্তু আপনার স্ব স্ব প্রফেশন, অর্থাৎ আপনি কি জব করছেন না বিজনেস করছেন নাকি আপনার রিটায়ার্ড, সেটা কিন্তু আপনি আপনার কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু আপনাকে প্রেজেন্ট করতে পারবেন আপনি visa অফিসারের কাছে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বাংলাদেশে যদি ভালো বিজনেস করে থাকেন অথবা ভালো লাইফ লিড করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন অথবা টিন সার্টিফিকেট আপনার আছে। পাশাপাশি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট নিকানামা আপনি ফাইলের সাথে ইনক্লুড করবেন। এই ডকুমেন্টগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আমি বলবো যে now it's the best time to go to Iceland, because আপনি আইসল্যান্ডের জন্য বছরের সর্বসময় যদি আপনি অ্যাপ্লাই করে যান, পারপাস অফ ট্রাভেলটা যদি স্ট্রং না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি visa পাবেন না। তো আমি আপনাদেরকে এই সময়টাতে আইসল্যান্ড নিয়ে বেশি রিভিউ করছি। আপনারা জানেন যে 25 ডিসেম্বর 2025 সালের লাস্টে, যেটা এখন আমি নভেম্বর চলছে, অর্থাৎ নেক্সট মান্থে কিন্তু আপনার আছে ক্রিসমাস ডে, অর্থাৎ ওই সমস্ত দেশের জন্য কিন্তু বড় একটা ভালো সময়। পাশাপাশি কিন্তু আসলে ভালো সময় পার করার জন্য এর 7 দিন পরেই কিন্তু আরেকটা ডে আছে, আপনারা জানেন যে 31st night. তো এই দুটো জিনিসকে যদি আপনি আপনার ট্রাভেল প্ল্যানের মাঝে ইনক্লুড করে দেন সেক্ষেত্রে কিন্তু ওরা বুঝতে পারবে যে পারপাস অফ ট্রাভেল, অর্থাৎ আপনি কেন আইসল্যান্ডে যেতে চান। তো আপনি অবকাশ যাপনের জন্য যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনি যদি জব করে থাকেন আপনার জবের বিপরীতে সমস্ত ডকুমেন্টগুলো আপনি দিবেন। পাশাপাশি সেখান থেকে আপনি অবশ্যই একটা ছুটি নিয়ে নেবেন যে আপনি এই সময়টাতে আইসল্যান্ড ভ্রমণ করতে চান। পাশাপাশি আইসল্যান্ড ঘুরে আপনি ইতালি, ফ্রান্স, জার্মানি যেখানে ঘুরেন আরও দু একটা কান্ট্রি আপনি ঘুরে দেন বাংলাদেশে আসবেন। তো এই কারণে আইসল্যান্ড নিয়ে আপনারা অবশ্যই এখন একটু ভাববার আপনাদের বিষয়। আর আপনারা যত দ্রুত সম্ভব আমাদের এখান থেকে যে কাজ করবেন তা কিন্তু নয়, যেখানে কাজ করলে আপনার ফাইলটা ভালো হবে, প্রপারলিভাবে সেট আপ দিতে পারবে, সেখানে অবশ্যই আপনি আপনার কাজটা করে নেবেন, because এই চান্সটা কিন্তু আসলে সবসময় থাকে না বা ভবিষ্যতেও হয়তো নাও থাকতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা আইসল্যান্ড নিয়ে নিয়মিতভাবে কাজ করছি। রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলের কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে ডিসকাস করে তারপর একটা সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু এই আইসল্যান্ড visa পাওয়া আপনার জন্য অনেকটা সহজ হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।